যারা মনে করেন কিছুই হচ্ছে না জীবনে, কোনো রকম সফলতা নাই, চারদিকে শুধু হতাশা, তাদের জন্য রুবেলের এই গল্পটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because inspiring একটা স্টোরি। জিরো থেকে শুরু করা, সংসারের টাকা পয়সার ঘাটতি, বাবা না থাকা, সব কিছুর পরেও একটা মানুষের ঘুরে দাঁড়ানোর গল্পই আজকে রুবেল বলবে। রুবেল ভাই, আগে স্ট্রাগলের গল্পটা শুনবো, কিন্তু তার আগে জানতে চাই বর্তমানে অবস্থাটা কি, আপনার এখন পরিস্থিতি, ব্যবসা বাণিজ্য কোন লেভেলে?
আলহামদুলিল্লাহ, এখন আমার খুব একটা ভালো অবস্থা। আমি বর্তমানে আমার একটি IT প্রতিষ্ঠান আছে যেটার নাম, ওইখানে আমি এখন মেন্টর হিসেবে আছি, যেখানে বেকারদেরকে নিয়ে আমি কাজ করি, ফ্রিল্যান্সিং শেখাই, পাশাপাশি কাজের ব্যবস্থা করে দিই।
হুম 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 স্টুডেন্ট কত সব মিলায়?
আমি যে আগে IT প্রতিষ্ঠানে ছিলাম, ওভারঅল সব মিলিয়ে প্রায় 1500 থেকে 2000 স্টুডেন্ট আছে আমার।
তার মানে মান্থলি প্লাস মাইনাস ইনকাম যদি বলতে অসুবিধা না থাকে।
আমি প্লাস মাইনাস যদি করি মিনিমাম হচ্ছে, যেহেতু আমি খুব কম একটা অ্যামাউন্ট নিয়ে শেখাই, আমার মান্থলি 2 লক্ষ প্লাস।
আর শুরুর গল্পটা এবার আসি। আজকে যে 2 লক্ষ টাকা, সেই মানুষটা শুরুটা কেমন ছিল?
শুরুটা অনেক কষ্টের ছিল। আমি যখন মোটামুটি ক্লাস 7-এ বা 8-এ পড়ি, তখন হচ্ছে আমার যদি শুরুর গল্প পড়ি, আমার যে বাবা ছিলেন উনি দুইটা বিয়ে করেন, আমার আম্মু ছিল ওনার ছোটো ওয়াইফ। তো তখন থেকে দেখতাম হচ্ছে যে যখন আমার আম্মু আমাদের নানুর দাদার বাসায় যেত, তখন হচ্ছে আমার যে বড় আম্মু ছিল তার সাথে সবসময় ঝগড়া লেগে থাকতো, যেটা বাংলাদেশে হরহ হয়ে থাকে।
হুম
তো ওইখানে অ্যাকচুয়ালি আমার আম্মা কোনোভাবে ওই বাসায় থাকতে পারতেছিল না। এরপর হচ্ছে আমার নানা অনেক বোঝানোর পরে আমাকে নানির বাসায় নিয়ে আসে। তো এরপর হচ্ছে আমাদের দিন কষ্টে কাটতে থাকে, আমার বাবা আসে তো আসে না, টাকা দেয় তো দেয় না, এইভাবে চলতে থাকে। এরপর হচ্ছে আমার আম্মু যে গ্রামে মানুষ কত কাজ করে, মানুষের বাড়িতে কাজ করে, নানান জায়গায় কাজ করে। তো এইভাবে হচ্ছে আমরা দুই ভাই ছিলাম। তো আমার আম্মু মোটামুটি মানুষের বাসায় কাজ করে আমাদেরকে লেখাপড়া খরচ চালাইতো। আমার বড় ভাই লেখাপড়া করতো না, যেহেতু সংসার চালানো সম্ভব ছিল না। এইভাবে চলতে থাকতো। এক সময় হচ্ছে আমার বাবাও মারা যায়। যদিও আমার বাবা আমাদের সংসারে তেমন টাকা দিত না, হয়তো বা এক মাস পরে আসতো একদিন, আইসা 500-1000 টাকা দিয়ে দিত। বা দেখতাম অনেক সময় আমি দোকানে যাইতাম, আমার আব্বার একটা ওয়ার্কশপের দোকান ছিল, ওইখানে যাইতাম 100 টাকার জন্য, বাজারের জন্য দিতে পারতো না, তা হয় আছে কিনা আমি জানি না, আবার দিত না। 2 দিন 3 দিন যাইতাম হাঁটতে হাঁটতে, প্রায় 5 কিলোমিটার আমার বাড়ি থেকে বাজার। তো হাঁটতে হাঁটতে যাইতাম, কতদিন দিত দিত না, আবার হাঁটতে হাঁটতে বাসায় আসতাম। তো এসে দেখতাম বা বাসায় বাজার নাই, রান্না করার মতো অবস্থা নাই, যেহেতু আম্মা মানুষের বাসায় কাজ করে কাজ করে নিয়ে আসতো। তো আমার ভাই, বড় ভাই, উনিও পরে সিদ্ধান্ত নিয়ে সিএনজি চালাবে।
হুম
তো গ্রামে শহরের মতো তেমন একটা ইনকাম হয় না, সিএনজি চালাতো। তো একটা জিনিস দেখতাম আমার ভাই পাতিলে ভাত আছে কিন্তু খাইতো না, না খেয়ে চলে যেত। আমি হয়তো বা বুঝতাম না কেন খায় না। আমার আম্মু দেখতাম বলতাম ভাত খাও, খাইতো না। আসলে আমি বুঝতাম না আসলে শুধু ভাতই আছে অল্প আমার জন্য।
আর কোনো ভাত নেই।
দুজনের খাওয়ার মতো ভাত নাই।
হ্যাঁ, ভাত নেই। তো তারা দেখা যাইতেছে যে আমি সকালে খাইতাম পান্তা ভাত, কিন্তু দুপুরে রাতে অনেক সময় খেতে পারতাম না। আমার আম্মু তো মানুষের বাসায় কাজ করে ওইভাবে নিয়ে আসতে পারতো না। আমার বড় ভাইও এরকম গাড়ি চালাচ্ছিল, ইনকাম হইতেছিল না। আর আমি তখন স্কুলে পড়ি, ক্লাস 8-এ পড়ি। তো যখন 8-এ পরীক্ষাটা আমি, আমার মামা ছিল, তারা টাকা পয়সা দিয়ে দেই। তো টাকা পয়সা দিয়ে পরীক্ষাটা দেওয়ার পরে যখন আমি একটা ভালো রেজাল্ট করি, এইটা খুব ভালো রেজাল্ট করেছিলাম আমি। এরপর হচ্ছে আমার মামারা বলতো যে এইভাবে তো চলবে না, তুমি ইটভাটায় কাজ করো। আমাকেও বললো যে তুমি ইটভাটায় কাজ করো বা একটা কিছু করো, যেহেতু গ্রামে অটো আছে এগুলো চালাও। তো দেখতাম আমার ভাই বলতো না, সে পড়াশোনা করতেছে, আমি যেভাবে পারি পড়াশোনা করাবো। তো আস্তে আস্তে যখন এসএসসি পরীক্ষা আমার সামনে আসে, আমার স্কুল থেকে ফোন দিতেছে ফর্ম ফিল আপের জন্য। তো ফর্ম ফিল আপে ওই সময় প্রায় 1800 সামথিং অ্যামাউন্ট স্যাররা বলতেছিল সেশন ফি সহ। কিন্তু এইটা হচ্ছে কোনোভাবে আমার ফ্যামিলির পক্ষে দেওয়া সম্ভব ছিল না, কোনোভাবে আমরা দিতেও পারতেছিলাম না। বিভিন্ন মানুষের কাছে চাওয়া বা এজেন্সির কাছে বলা, অনেকভাবে চেষ্টা করছি, বাট কোনোভাবে দিতে মানে ম্যানেজ করতে পারিনি। একসময় আমি আর পরীক্ষাটাই দিতে পারিনি, কোনোভাবেই দিতে পারিনি।
হুম
তো আমার ভাইও অনেক চেষ্টা করছে, দেখতাম ভাই কান্না করতো, আমার মা কান্না করতো, আমি পরীক্ষা দিতে পারতেছি না। আমার অনেক খারাপ লাগতো, বন্ধু বান্ধব সময় পরীক্ষা দিতেছে, আমি পারতেছি না। তো ওইবার হচ্ছে আমি পরীক্ষাটা দিতে পারি না। পরের বার হচ্ছে আমাদের গ্রাম এনজিও করে সবাই টাকা পয়সা দিয়ে ওইখান থেকে পুরো লোন দেয়, যদিও রেজিস্ট্রেশন প্রাপ্ত থাকে না, সুদের হারটা অনেক বেশি। পরের বছর যেহেতু ওইটা আমার মামা কন্টিনিউ করতো, মামাকে অনেক হাতে পাও জোর করে যে মামা টাকাটা দাও, এইবার অন্তত পরীক্ষাটা দেই। তো তাদের কাছ থেকে লোন করে নিয়ে আমি পরীক্ষাটা দেই। পরীক্ষাটা দিয়ে ইনশাল্লাহ যখন আমি পাশ করি, পাশ করার পর হচ্ছে আমি যখন কলেজে ভর্তি হই, তবে এর মধ্যে থেকে আমি একটা জিনিস যেটা সবসময় ফলো করতাম, গার্জেনরা, আমার মা এবং হচ্ছে ভাই। তো গ্রামে যখন একটা নানার বাড়িতে থাকে তখন মেয়েদের কিছু টাকা ক্যাশ থাকে, 50-60 হাজার মতো।
হুম হুম
আমার মারও প্রায় 50-60 হাজার মতো ক্যাশ ছিল। ভাবছিলাম ওইটাতে কিছু করবো, কিন্তু আমার যে এলাকাতে আমার ভাই যাদের সাথে চলাফেরা করতো তারা ভালো ছিল না। দেখতাম আমার ভাই টাকাগুলো খুব জোর করে নিত, জোর করে নিয়ে নিয়ে সে নষ্ট করতো। একসময় নষ্ট করতে করতে আমাদের কিছুই ছিল না বলতে গেলে, শুধু আমার নানার যে একটু জমি দিয়েছিল ঘর তোলার মতো, ছোট্ট একটা ঘর তুলে ওইখানে ছিলাম সবাই একসাথে, অনেক কষ্ট করতাম। এরপর হচ্ছে এসএসসি পাস করার পরে আমি যখন কলেজে ভর্তি হই তখন হচ্ছে আমার এয়ারপোর্টে একটা জব হয়। এয়ারপোর্টে না, আমরা ওই যে এক্সপোর্ট ইম্পোর্ট যে করে সিএনএফের বিজনেস। তো এখানে আমি একটা জব পাই, আমার স্যালারি ছিল মাত্র 5,000 টাকা। তো আমি এখানে মেসে থাকতাম, মেসে থেকে 5,000 টাকা পেতাম, কিন্তু এটা দিয়ে আসলে আমিও চলতে পারতাম না, ফ্যামিলিও দিতে পারতাম না। এর মধ্যে আমার একটা ভুল সিদ্ধান্ত ছিল, যেটা হচ্ছে আমি কলেজ লাইফে রিলেশন করে একটা বিয়ে করে ফেলি, যে কোনোভাবে করে ফেলি, আমার বাসায় বলি না, তার বাসায় বলি না।
হুম।
তো তখন আমি কোনোভাবেই আর কন্টিনিউ করতে পারতেছিলাম না। আমার কাছে বাসায় দেখতেছি আম্মা না খেয়ে থাকতেছে, মানুষের বাসায় কাজ করে, বড় ভাইও ওইভাবে ইনকাম করতে পারতেছে না, অনেকেই অনেক কথা বলতেছে। মানে গ্রামে সবচেয়ে মনে হয় যে আমরা নিম্নমধ্য পরীক্ষা পরিবার।
এই পরিবারের হয়ে আপনি বিয়ে করার সাহস কেমনে পাইলেন?
এটা হচ্ছে যে আমি অ্যাকচুয়ালি এখনও আমি ওটা যদি যখন অ্যানালাইজ করি যে কেন আমি বিয়ে করছিলাম ওই পরিস্থিতি, এটা অ্যাকচুয়ালি আমি খুঁজে বের করতে পারিনি। এটা কি আমার বয়সে দোষ ছিল নাকি আবেগের বসে করে ফেলছিলাম। তো তখন হচ্ছে আমি তো
যখন নিজের পেটে ভাত নাই, নিজের প্লেটে খাবার তুলে দেওয়ার ক্ষমতা নাই, সে সময় আরেকজনের সাথে বিয়ে করার মতো দুঃসাহস কেমনে হয়?
তখন এই যে বললাম অনেক বন্ধু বান্ধব ছিল, মেয়েটাও অনেক ছিল, জোর জোর করছিল, রিলেশন করছিলাম, ভালো লাগতো। তো আমি অ্যাকচুয়ালি কেন বিয়েটা করে ফেলছি এখন আমি এটা অ্যানালাইজ করে বের করতে পারি না যে বিয়েটা কেন করে ফেললাম, এটা কি আমার বয়সের দোষ ছিল নাকি আমি আবেগে পড়ে বিয়েটা করি, এটাও এখন আমি করতে পারতেছিলাম না। তখন আমার স্যালারি ছিল মাত্র ৫,০০০ টাকা।
হুম।
তো অফিসে যাইতাম আসতাম, কোনো রকম বাসায়ও দিতে পারতাম না তেমন একটা, না ওয়াইফকেও দিতে পারতাম না আমি খেতে পারতাম, কোনোভাবেই সম্ভব ছিল না। এরপর আস্তে আস্তে ইউটিউবে দেখি ফ্রিল্যান্সিং করে অনেক টাকা আয় করা যায়, বিজ্ঞাপনে যেরকম আমরা দেখি ভিডিওতে লক্ষ লক্ষ টাকার যে অ্যাডগুলো আমরা দেখি। এরপর সিদ্ধান্ত নিলাম আমি একটা ল্যাপটপ কিনবো, কিন্তু আমি যে ল্যাপটপ কিনবো এটা টাকা আমার ফ্যামিলি বা আমি আমার পক্ষে ম্যানেজ করা সম্ভব ছিল না, কোনোভাবেই সম্ভব ছিল না।
এই বিয়ে টিকে ছিল কতদিন?
এই বিয়ে এখনও টিকে আছে, এখনও টিকে আছে।
আলহামদুলিল্লাহ।
তো এই ল্যাপটপটার পিছনে আমার ওয়াইফ কিছু টাকা ম্যানেজ করে দেয়, আমি কিছু টাকা মানুষের কাছ থেকে ধার করি।
তার মানে তো আপনার ওয়াইফ অনেক স্ট্রাগল করছে life এ।
হ্যাঁ, অনেক স্ট্রাগল করছে, অনেক স্ট্রাগল করছে। এখন হয়তো বা বাসায় জানা, কিন্তু তখন জানতো না।
হুম।
এরপর হচ্ছে ল্যাপটপটা কিনি, ল্যাপটপ কিনে হালাত করে টাকা নিয়ে অ্যাডমিশন নেই, বিভিন্ন জায়গায় অ্যাডমিশন নেই, কারোর কাছ থেকে শিখতে পারি না। সবাই কিছুদিন ক্লাস করার পরে আর কন্টিনিউ করে না।
সবাই তো এখনও তো দেখি যে ডিজিটাল মার্কেটিং নিয়ে মানে 70% মানুষই ধোকার শিকার হয় শিখতে গিয়ে।
হ্যাঁ, ধোকার শিকার হয়। তো আমি অনেক টাকা লস খাই বা মানুষের কাছে হাওলাত করে নিই, কিছুই শিখতে পারি না। ইউটিউবের ভিডিও দেখে অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সিং করা সম্ভব না, শুধু আশা, ডলারের আশা, কিন্তু কখনোই সম্ভব হইতো না। তো এরপর হচ্ছে আমি একদিন ফাইবার একটা $5 অর্ডার পাই। তো এইটাই কাজটাও আমি করতে পারি না, অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়, কারণ আমি তো জানি না কীভাবে কাজটা করতে হয় বা আমি কারোর কাছে শিখতে পারিনি। এরপর আস্তে আস্তে দেখা বিভিন্ন আইটির সাথে পরিচয় হওয়া, বিভিন্ন লোকজনের সাথে, বড় বড় টপ রেটের ফ্রিল্যান্সার ছিল, তাদেরকে মেসেজ দেওয়া, তাদের কাছ থেকে গাইড নেওয়া, আস্তে আস্তে কাজ করতেছিলাম, শুরু করতেছিলাম। তো এক পর্যায়ে দেখা যায় মোটামুটি আমি একটা ভালো আমার স্কিল হয়ে গেছে।
কি নিয়ে কি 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 পারতেন তখন?
আমি তখন হচ্ছে ফেসবুক অ্যাডস খুব ভালো পারতাম, ফেসবুক অ্যাডস আর কীভাবে ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে হয় এই কাজগুলো খুব ভালো পারতাম।
হুম হুম।
তো এরপর হচ্ছে এইভাবে কাজ করা, বিভিন্ন বাইরের সাথে পরিচয় হওয়া, তাদের সাথে যখন একটা ভালো সম্পর্ক হয়, তারা আমার কাহিনী অনেকে বলে তুমি কীভাবে শুরু করছো, এদেরকে বলা, তো তারা আমাকে অনেকেই অনেক হেল্প করে। আর হচ্ছে তারা অনেক সময় দেখা যায় তো আমাকে গিফট দিত $100, $150, সেটা আমাদের এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট।
তো এইভাবে আমি শুরু করতেছিলাম। তো আমাদের যে দেনা ছিল এই টাকাগুলো দিতেছিলাম। এখনও আমাদের প্রায় 3 লক্ষ 4 লাখের মতো টাকা মানুষ আমাদের কাছে পাবে। যে জমিনের যে জমি দলিল থাকে, এটা দিয়ে কিন্তু একটা লোন করা যায় কৃষি ব্যাংকে। এইখানে এখনও আমাদের ওইখানে একটা লোন আছে প্রায় 2.5 লক্ষ টাকার মতো। এটা এখন দেওয়ার চেষ্টা করতেছি আস্তে আস্তে। যেহেতু হচ্ছে আমরা অনেকটাই গরিব ছিলাম এলাকার মধ্যে, মোটামুটি যেটা বললাম আমার মা মানুষের বাসায় কাজ করতো, কাজ করে নিয়ে আমাদেরকে খাওয়াইতো, ওইখান থেকে উঠে আসা। এরপর হচ্ছে মোটামুটি আমি যখন কাজ করতেছি পার মান্থ 50 থেকে 60 হাজার টাকা। এরপর আমার কাছে মনে হলো যে আমার মনে হয় এখন চাকরি করার প্রয়োজন নাই, যে চাকরি করলে হয়তো বা আমি আরও সময় দিতে পারতেছিলাম না। এরপর হচ্ছে ফুল টাইম এখানে দিই। এইখানে দেওয়ার পরও আমি একটা আইটির সাথে মেন্টর হিসেবে জয়েন করি, প্লাস সাপোর্ট মেম্বার। তো ওনাদের সাথে একটা ভালো কাজ করতেছিলাম। মাঝখানে হচ্ছে ওনারা আমাকে একটু যে কোনো কারণে মানে ওনাদের সাথে আমাদের ডিলে বনতেছিল না, ওইখান থেকে আমি বের হয়ে যাই। যখন আমি বের হই তখন আবারও আমার একটু খারাপ খারাপ পরিস্থিতি তৈরি হয়, যেহেতু হচ্ছে আমার আগের বাইরের সাথে আমার সম্পর্ক নাই। এরপর হচ্ছে আমার আবার স্ট্রাগল করা, বাইরের খোঁজা, বিভিন্ন রিসোর্স বের করা, যেহেতু হচ্ছে মার্কেটে আমাকে টিকে থাকতে হবে। এখন অনেক ফ্রিল্যান্সার মার্কেটে, অনেকে ইউটিউব দেখে দেখে শিখতেছে, বিভিন্ন আইটিতে ভর্তি হইতেছে। এরপর হচ্ছে যখন দেখি না আমার একটা ভালো নেটওয়ার্কিং আছে এবং আমি দেখতেছি চারিপাশে অনেকেই মেসেজ দেয়, ভাই আমি এখানে অ্যাডমিশন নিয়েছিলাম, কিছু শিখতে পারিনি, এত টাকা ধরা গেছি, ল্যাপটপ কিনছি, রুম করছি, এরকম অনেক দেখি। এরপর আমি নিজের সিদ্ধান্ত নিই যে আমি একটা কোর্স লঞ্চ করি, দেখি কেমন হয়। যখন আমি একটা কোর্স লঞ্চ করি তখন আমার কোর্সটা একটু ব্যতিক্রমী ছিল। আমি শুধু অনলি ডিজিটাল মার্কেটিং এরকম করে সেখানে আমি শুরু করলাম যে হচ্ছে বর্তমানে আর্নিং সোর্সটাকে খুব সহজে ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম করা যায়, এগুলো খুব সহজে মনিটাইজ করা যায়। তখন আমি ট্রাই করলাম ইউটিউব অটোমেশন প্লাস ডিজিটাল মার্কেটিংটা শেখাবো, কীভাবে ইউটিউবে ইউএসের কন্টেন্ট তৈরি করা যায়, কীভাবে হচ্ছে এআইয়ের মাধ্যমে বিভিন্ন টপিক জেনারেট করে ইউটিউবে আপলোড করা যায়। এরপর হচ্ছে যদি আপনি একটু এখানে বাংলার যে রিভিউ কন্টেন্টগুলো, যেমন হচ্ছে আমার এই কন্টেন্টটা চাইলে কি অন্য কেউ রিভিউ করে আপলোড করতে পারে, সেটা নাটক হতে পারে, স্পোর্টস হতে পারে বা নিউজ এখন খুব ভালো ইউটিউবে র্যাঙ্ক করানো সম্ভব। তারপর হচ্ছে ফেসবুকে যে অ্যাডভান্স অ্যাডস আছে, গুগল অ্যাডস, এগুলো শেখানো ট্রাই করলাম। তো আমার প্রথম বেসে 27 জন স্টুডেন্ট হয় এবং আলহামদুলিল্লাহ ওইখানে আমার প্রথম বেসে 80% স্টুডেন্ট সাকসেস।
life জার্নি থেকে যদি কিছু শেখার থাকে মানুষের, কি আছে বলুন তো?
আমার life জার্নি থেকে যদি মানুষ শেখা ট্রাই করে, আমি একটা কথা বলতে পারি, আমরা আসলে অনেক ফ্যামিলি গরিব, অধিকাংশ ফ্যামিলি যদি আপনি এলাকাতে যান, শহরে না যান, মোটামুটি সবাই গরিব, বা হয়তো বা কেউ মানুষের বাসায় কাজ করতেছে, আমি নিজে দেখছি, হয়তো বা অটো চালাইতেছে বা সিএনজি চালাইতেছে। কিন্তু আমাদের ফ্যামিলি আমাদেরকে যে বড় করতেছে, আমার ফ্যামিলি সহ তারা মানে আমাদেরকে বুঝাইতে পারে না যে তুমি হচ্ছে শুধু পড়াশোনা করো না, বা ফ্যামিলি বলে যে তুমি পড়াশোনা করে একটা চাকরি করো, যেটা আমার বাবা মা বলতো, ভাই তুই ভালো ভালো পড়াশোনা করো, ভালো একটা চাকরি করো। কিন্তু তারা যদি একটু এইভাবে আমাদেরকে বোঝাইতো যে পড়াশোনার পাশাপাশি বা পড়াশোনা করে তুমি নিজে একটা উদ্যোক্তা হও, ছোটোখাটো একটা ব্যবসা শুরু করো, তাহলে আমি মনে করি যদি কেউ উদ্যোক্তা হতে যায় বা ব্যবসা শুরু করে, তাহলে আমি মনে করি তার চাকরির প্রয়োজন হবে না, তারা এখান থেকে মানুষের চাকরি করবে।
বাহ,
আমি নিজে আমার মা মানুষের বাসায় কাজ করে আমাকে খাওয়াইছে, এটা আমার অনেক খুব কষ্ট লাগে। এখনও বাড়িতে গেলে আমার মা, যেহেতু হচ্ছে গ্রাম অঞ্চল বেশি একটা বড় হয় না, যাদের বাসায় কাজ করছে আমি যখন তাদের সামনে যাই তখন আমার নিজেরও খারাপ লাগে যে আমার মা এদের বাসায় কাজ করে আমাকে খাওয়াইছে।
ইস।
আমার এখন একটু খুব কান্না পাই তাদেরকে দেখলে।
অবশ্যই এটা আপনার গর্বেরও কারণ যে আপনি নিজে সৎভাবে পরিশ্রম করে আজকে নিজের জায়গাটা পরিবর্তন করছেন।
হ্যাঁ, পরিশ্রম করে।
ভাই thank you Rubel, এবং আমরা দোয়া করি আল্লাহ আপনাকে আরও সফলতা দান করুক।